হুম।
পতিতম দেব তোয়
হুম। হুম।
সর্ব সমুদ্রেব গচ্ছতি সর্বদেব আরাধনা বিষ্ণবেই গচ্ছতি।
হুম। হ্যাঁ,
যখন সমস্ত দেবের আরাধনা করবে তুই ভগবানেরই আরাধনা।
ঠিক।
সর্ব নদীর জল নানা নাম আছে, সিন্ধু, কাবেরী, গোদাবরী, যত, কিন্তু সে একই সমুদ্র,
হুম। হুম। সমুদ্রতে গিয়ে মিশছে। ঠিক।
তখন কোনো নাম নেই।
না,
সেই প্রকার সর্বদেব পূজা সেই ভগবানের
কিন্তু কালী পূজা করে কি শিব পূজা করে তো আর কৃষ্ণ প্রাপ্তি আমার হবে না, সেখানে সেইভাবেই।
বলছে যে যথামান পাবে,
হ্যাঁ
যে যেভাবে সেইভাবেই তাকে কৃপা করবে।
আমাকে ভজনা করে আমি তা। ঠিক।
কালীরূপে ভজনা করলে কালীরূপে কৃপা করবে, শিবরূপে ভজনা করলে শিবরূপে কৃপা করবে, নারায়ণ রূপে ভজনা করলে নারায়ণ রূপে কৃপা করবে, কৃষ্ণ
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে না ওই তো শ্যাম আর শ্যামা তো একই, কালী পূজা করছি আমি কৃষ্ণ গতি হবে, তো এক কৃষ্ণই তো কালী হয়েছে, কৃষ্ণই যদি সব হয় তাহলে যে কোনো পূজা করি তো ওদের কৃষ্ণের কাছেই যাব। আমার কালী রূপটা ভালো লাগে, আমি কালী পূজা করে কৃষ্ণ লোকে যাব।
বাহ, কালী কালীকে কালী কালীকে ভালো লাগে, কৃষ্ণের কাছে যাবি কেন?
হ্যাঁ, শিব পূজা, শিবকে ভালো লাগে। হ্যাঁ,
যাকে ভালো লাগে, যাকে ভালো লাগবে তাকেই তো লাভ করবে।
অনেকের এইরকম প্রশ্ন
তাকেই তো প্রাপ্য হওয়া উচিত।
বলেছে না যে কৃষ্ণ তো সব হয়েছে, কালী হয়েছে, শিব হয়েছে, দুর্গা হয়েছে, যত প্রাণী জীব দেবতা সব হয়েছে, তাহলে সেই পুজো করে সেখানে যাব।
না
এই রকম এদের মানে মানে চিন্তাধারা।
মানসিকতা।
তুমি শুকর সেবা করে কৃষ্ণের কাছে যাবে।
হ্যাঁ, এইরকম এক একজনের ভাব আর কি। এদের প্রশ্ন যদি কৃষ্ণই সব হয়, হ্যাঁ, তা কৃষ্ণতে তো যাচ্ছি, যেখানেই পূজা করি কৃষ্ণতেও যাচ্ছি, এইরকম।
তোমার প্রদীপ দাও তাহলে।
কৃষ্ণকে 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 পূজা করে কৃষ্ণকে যেতে অসুবিধা কি আছে?
কৃষ্ণের পূজা করবে না অন্য
না, কৃষ্ণকে পূজা করে কৃষ্ণের কাছে যেতে কি অসুবিধা? কালীকে পূজা করে কৃষ্ণের কাছে যাওয়ার দরকার নেই, কালীকে পূজা করে কালী কাছে যাবে।
কালী কালী কাছে যাও, কালী লোকে যাও,
হ্যাঁ, আবার
হাওয়া নেই, হাওয়া নেই।
ওখানে চলছে তো ফ্যানটা, ছোট ফ্যানটা চলছে না?
ও হ্যাঁ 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 হ্যাঁ, আমারই দেখার ভুল দাদা, আমাদের তো ভুল দেখা দর্শন আছে, সবসময় ভুলেই দর্শন করি।
এ হাতে তাপ লাগলে কি করে বুঝবি তুই? হ্যাঁ,
লাগবে না,
এগুলো কেন জ্বালে? একটুকু তেল আটে না।
ফাঁকা রাখা নয়। তাহলে কালী ভজন করে কালী প্রাপ্তি হওয়া উচিত।
না সেটা তো হবে,
হবে, হবে তো।
হুম।
হবে তো, উচিত নয়, হবে তো। দেবী উপাসনা করে দেবী লোক যাবে, দেবী ধাম আছে, দেবী লোক আছে।
গীতা তো বলছে যে যথামান প্রবচন বলছে জানতি দেবব্রতাং দেবান পিতৃ জানতি পিতৃব্যথা ভূতানি জানতিয়া ভূতেভ্যো মজ্জাদি নৌপিমা পশ্চাপি কৃষ্ণ পূজা দেবে কৃষ্ণ বলে দিবি।
হ্যাঁ,
হ্যাঁ,
বুঝেছ?
হ্যাঁ, পিতৃলোক যাবে।
পিতৃলোকের ভজনা করলে পিতৃলোক গমন।
হ্যাঁ,
যারা দেবীর আরাধনা করছে দেবী লোক যাবে, দেবী লোক আছে, দেবী ধাম আছে
বাদ দেয়া কিন্তু শ্রীমদ্ ভগবত গীতাটা তো পড়বে, প্রতিদিন পড়বে, আর কিছু পড়ে না পড়ে ভাগবত গীতাটা পড়বে।
হুম,
এগুলো পড়বে, তার সব দক্ষতা হবে।
ঠিক।
এখানে, দেবী ধাম, দেবী লোক সব আছে।
সে তো সব সব দেখলাম তো, ইয়ে তো সবই সবাইকার ধাম মানে আলাদা আলাদা।
হ্যাঁ। হুম।
এক।